আজ বৃহস্পতিবার দশই মাঘ দু হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পৌষ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মাঘ মাসে পড়েছে মানে এই নয় যে এই পূর্ণিমাটির নাম পৌষ পূর্ণিমা হবে না। দেখুন, আজ অবশ্যই পৌষ পূর্ণিমা। আজকের দিনে আপনারা পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য স্নান আদি করুন। গঙ্গা স্নানে গঙ্গায় গিয়ে গঙ্গা স্নান আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূর্যদেবকে আজ আপনারা সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপ্যাং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল, লাল রঙের একটি ফুল এবং কিছু গঙ্গাজল মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন। সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে দেখবেন দিনটি শুধু নয়, পুরো বছরটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হবে। দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে বিস্তারিত আলোচনা নিয়ে কিন্তু ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। সামগ্রিক স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং মানসিকভাবে চাপের প্রমাণিত হতে চলেছে। আজ বিভিন্ন উৎস থেকে অর্থের আগমন ঘটবে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তাড়াহুড়ো হটকারিতা করবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যাবেন। লক্ষ্য করে দেখবেন যে আপনাদের মধ্যে থেকে ক্রিয়েটিভিটি ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আপনারা শুক্রের রাশি আর ক্রিয়েটিভিটির কারক গ্রহ তিনি, তাহলেও কেন এরকমটি হচ্ছে আপনাদের সাথে? সিদ্ধান্ত গ্রহণ করা এজন্যই তো কঠিন হচ্ছে। প্রয়োজনে যদি দেখেন আপনাদের জন্মছকে শুক্রের দুর্বলতা আছে, ইমিডিয়েট যোগাযোগ করুন অথবা কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষীর পরামর্শ নিন, উপকৃত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় বসলে সফল হবেন যদি প্রিপারেশান ঠিক থাকে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাধা বিপত্তি যেন কোনোটাতেই আপনারা যেন সন্দেহবাতিক হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।